কক্সবাজারে ঈদগাহে রাস্তায় প্রকাশ্যে ব্যারিকেড দিয়ে সিএনজি গাড়ি গতিরোধ করে দুই লক্ষ টাকা ছিনতাই ও মারধরের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী সিএনজি ড্রাইভারের দাবি, আমি সিএনজি ক্রয় করার জন্য দুই লক্ষ টাকা নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে গাড়ি নিয়ে যাওয়ার পথে হঠাৎ করে কিছু বুঝে ওঠার আগেই রাস্তায় ব্যারিকেড দিয়ে ছিনতাইকারীরা অস্ত্রের মুখে জিম্মি করে অতর্কিত হামলা চালিয়ে দুই লক্ষ টাকা ছিনতাই করে ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। রবিবার বাইশে জুন ভোর চারটার সময় ঈদগাহ সদর ইউনিয়নের জঙ্গল মাসুয়াখালী এলাকায় ছিনতাইয়ের এই ঘটনা ঘটে। ভুক্তভোগী ও স্থানীয়রা এসব দুষ্কৃতিকারীদের চিহ্নিত করেছেন। তাদের দাবি, ঘটনার সঙ্গে জড়িতরা হলেন জঙ্গল মাসুয়াখালী এলাকার আবচারু ডাকাতের ছেলে পারভেজ, কামালের ছেলে বাবু, সেনাগির ছেলে জিলু, মৃত ফারুকের ছেলে আসিফ। যদিও জড়িত দাবি করা কারোর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। আহত সিএনজি ড্রাইভার আব্দুল করিম জঙ্গল মাসুয়াখালী এলাকার আবুল হোসেনের ছেলে। আহত সিএনজি ড্রাইভার আব্দুল করিম বর্তমানে কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এইসব দুর্বৃত্তদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন ভুক্তভোগীর পরিবার ও এলাকাবাসী।
আমার নাম আব্দুল করিম, আমি করছি ড্রাইভার। তো চিটাগাং উদ্দেশ্যে রওনা দিয়ে আমি টিয়া পয়সা লয়ে চিটাগাং গাড়ি কিনতে যাই। তাহলে আমি তারা আর ব্রিগেড দিয়ে লাড়ি চোড়া লই দশ চুরি লই আর তারা হামলা করে টিয়া পয়সা লগে লাগে। আর আমি চিটাগাং উদ্দেশ্য মানে আর মারধর করে তারা গিয়ে হ্যাঁ চিটাগাং জানা পারি। তাই প্রশাসন সুস্থ বিচার চাই।
Report Abdul Malek Sikdar Ramu, N A N T V, Cox's Bazar.